আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, নিরাপদে আছেন। আজকের ইনফরমেশন মূলত সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা বিভিন্ন কারণে নার্ভাসনেসে ভোগে। স্বাভাবিক একটি বিষয়কে অস্বাভাবিক এবং রোগ হিসেবে বিবেচিত করে। মূলত এটি সাধারণত ওই ব্যক্তিদের কাছে হয়ে থাকে যাদের যৌন অ্যাংজাইটি বা যৌন ভীতি, যাদের দ্রুত বীর্যপাত। মূলত কিছু কিছু বিষয় আছে যেগুলোর কারণে দ্রুতই ইন্টারকোর্সের সময় সিমেন পাস হয়ে যায়, কিন্তু প্রকৃতপক্ষে এটি রোগ নয়। সেই বিষয়গুলো আজকে আপনাদের প্রাথমিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকবারে পার্টনারের সাথে ইন্টারকোর্সে যে সময় দীর্ঘক্ষণ থাকবে এরকমটা না, কোনো কোনো ক্ষেত্রে দ্রুত পতন হয়ে যাওয়া স্বাভাবিক একটি বিষয়। মূলত যারা আনম্যারিড অথবা সেক্সুয়াল যাদের হ্যাবিট নেই, অর্থাৎ স্ত্রী নেই, তাদের ক্ষেত্রে এই সমস্যা প্রাথমিকভাবে অনেক সময় ঘটে, কিন্তু প্রকৃতপক্ষে এটি দ্রুত বীর্যপাতের সাথে ম্যাচ করে না। কোন বিষয়গুলো আমরা মূলত দ্রুত বীর্যপাত বলে থাকি ওই সময়কে যদি কোনো ব্যক্তির এক মিনিটের মধ্যে বা এক মিনিটের আগে বীর্যপাত হয় এবং এই প্রক্রিয়াটা দীর্ঘদিন ধরে চলতে থাকে, তিন মাস বা ছয় মাস, তখন দ্রুত বীর্যপাত এটা বলা যেতে পারে। কিন্তু কিছু কিছু পয়েন্ট আছে মাথায় রাখবেন। নাম্বার ওয়ান, নতুন সঙ্গীর সাথে হঠাৎ করে যদি ইন্টারকোর্স করতে গেলেন, ইভেন এটি আপনার স্ত্রী, প্রথম প্রাথমিক পর্যায়ে প্রথম দু একদিনের মধ্যে দ্রুত যদি বীর্যপাত হয়ে যায়, এটি আপনার রোগ বলে বিবেচিত হবে না, এটি প্রাথমিকভাবে হতে পারে নার্ভাসনেসের কারণে। নাম্বার টু, দীর্ঘ বিরতির পরে যদি ইন্টারকোর্স করে, অর্থাৎ যারা ডিফেন্সে জব করে অথবা যারা বিদেশে থাকে অথবা যারা চাকরির সুবাদে একটু দূরে থাকে, দুই মাস তিন মাস পরে স্ত্রীর সাথে মিলিত হতে যায়, সেই ক্ষেত্রে তাদের প্রাথমিক পর্যায়ে দ্রুত বীর্য পতন হইতে পারে, কিন্তু এটি দ্রুত বীর্যপাত রোগের মধ্যে পড়বে না, পরবর্তীতে যদি ঠিক হয়ে যায়। নাম্বার থ্রি, যাদের আত্মবিশ্বাস খুবই কম, অর্থাৎ ইন্টারকোর্স করতে গেলাম হয়তো দ্রুত বীর্যপাত হয়ে যাবে, এই দুর্বলতা থেকে যদি দ্রুত বীর্যপাত হয় এবং এটি মাঝে মাঝে হয়, এটি কোনো রোগ না। নাম্বার ফোর, অপরাধ বোধ থেকে, অর্থাৎ যেটি আপনার বৈধ পার্টনার না, কিন্তু আপনার স্ত্রীকে ফাঁকি দিয়ে বা অন্য যে কোনো কারণেই হোক, অন্য কোনো যে কোনো জায়গায় হোক যদি ইন্টারকোর্স করতে যান, সেখানে যদি দ্রুত বীর্যপাত হয়ে যায়, অপরাধ বোধের জায়গা থেকে সময়টা মেনটেন করতে না পারেন, এটা দ্রুত বীর্যপাতের পর্যায়ে পড়ে না যদি মাঝে মাঝে হয়। নাম্বার ফাইভ, অতিরিক্ত এক্সাইটিং, অতিরিক্ত উত্তেজনা, অতিরিক্ত আগ্রহের কারণে হঠাৎ করে যদি আপনার দ্রুত পতন হয়ে যায়, এটি দ্রুত বীর্যপাতের পর্যায়ে পড়বে না যদি মাঝে মাঝে হয়। নাম্বার সিক্স, যারা সবসময় স্ট্রেস নিয়ে থাকে, পারিবারিক স্ট্রেস, ব্যবসায়িক স্ট্রেস, মানসিক চাপ জনিত কারণে ইন্টারকোর্সে গেলে যদি শীঘ্র পতন হয়ে যায়, এটি আপনার দ্রুত বীর্যপাতের পর্যায়ে পড়বে না। নাম্বার সেভেন, স্বামী স্ত্রীর ক্ষেত্রে যদি ইন্টারকোর্স করার আগে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হয় এবং সম্পর্কের যদি অবনতি হয়, সেখান থেকে যদি বীর্য পতন হয়ে যায়, সেটি দ্রুত বীর্যপাতের পর্যায়ে পড়ে না, মাঝে মাঝে এরকম হয়। ফ্যামিলিগতভাবে, পারিবারিকভাবে স্ত্রীর সাথে মনোমালিন্য হলে দ্রুত বীর্যপাত হয়ে যাবে, পরবর্তীতে আবার যদি সবকিছু ঠিক হয়ে যায় সমস্যাও ঠিক হয়ে যাবে। আজকে এ পর্যন্তই। এই সমস্যাগুলো আপনার মধ্যে আছে কিনা তাহলে এখনই ডাক্তার দেখানোর দরকার নেই, আগে নিজে নিজে এগুলো ঠিক করার চেষ্টা করেন। পরবর্তীতে যদি এটি ঠিক না হয় তাহলে ডাক্তারের শরণাপন্ন হতে পারে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।